উত্তর 24 পরগনার কদম্বগাছি হেমন্ত বসুনগর কলোনির পূর্ব ইছাপুরের প্রবীণ বাসিন্দা সুজিত রায় সম্প্রতি একটি জমি বিক্রয় করেছেন। অভিযোগ, জমি বিক্রি করার বিনিময়ে এলাকার প্রভাবশালী পঞ্চায়েত সদস্যের ছেলে স্বদেশ মণ্ডল তার কাছ থেকে 40,000 টাকা দাবি করেন। সেই টাকা দিতে অস্বীকার করেন সুজিত। তারপরই ঘটে মারধরের ঘটনা। সুজিতকে একা পেয়ে স্টেশন চত্বরে স্বদেশ তার দলবল নিয়ে বাঁশ দিয়ে মারধর করে বলে অভিযোগ। কদম্বগাছি থানায় স্বদেশের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন সুজিত।
আমারে <clears throat> বাঁশ দিয়ে মেরেছে।
কে মেরেছে?
মেরেছে আমাদের গ্রাম পঞ্চায়েত টিএমসি মানে তৃণমূল পার্টির একজন উপপ্রধান ছিল প্রাক্তন, এখন আবার পঞ্চায়েত, হ্যাঁ এখন পঞ্চায়েত সদস্য এখনও আছে, ওনার ছেলে স্বদেশ মণ্ডল।
প্রাক্তন।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন স্বদেশ মণ্ডল। তার পাল্টা দাবি, তাকে ফাঁসানোর জন্য স্থানীয় পঞ্চায়েত প্রধান এসব ষড়যন্ত্র করছে। তিনি শুক্রবার এলাকাতেই ছিলেন না।
আজকে 40,000 টাকা তোলাবাজির জন্য আমার নামে ক্লেম করছে যে প্রধানের স্বামী,
এবং তাকে লাঠি সোঁটা দিয়ে মারধরও করেছেন আপনি এবং আপনার লোকজন।
কখনো না, এটা কখনো হতেই পারে না। এর পেছনে অন্য কোনো গল্প আছে। প্রধানের স্বামী যোগিন্দ্র পুজোটাকে নষ্ট করার জন্য ওরা পেছন দিক থেকে কাউকে দিয়ে আজকে আমি
কিন্তু সেই ব্যক্তি তো বলছে কোনো পলিটিক্যাল ব্যাপার না, আপনি তোলাবাজি করেই তার কাছে টাকা চেয়েছিলেন, এটা তার অভিযোগ।
না, এটা কখন হতে পারে না। আমার নামে কোনো কমপ্লেন নেই, আর আমি কখনো এই ধরনের ভুল করতে পারি না।
তার বিপরীতে স্বদেশ মণ্ডল যদি প্রধান মানে আমার নাম যদি জড়িয়ে থাকে, এই বিষয়ে যদি আমি কোনো কিছু জানি না, আর যদি দলের নাম করে কিছু করে থাকে তাহলে আমি উপনেতৃত্বর কাছে জানাবো।
ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। যে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূল, কটাক্ষ বিরোধীদের।
এই ঘটনার কোনো নিন্দার ভাষা হয় না। অবিলম্বে আমি প্রশাসনকে বলবো এই ব্যক্তির বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য। তৃণমূল কংগ্রেস মানে চোর, তৃণমূল কংগ্রেস মানে কাটমানিখোর, এই ঘটনা সেটা প্রমাণ করে।
তোলাবাজির টাকা না দেওয়ার জন্য বৃদ্ধ ভদ্রলোককে মারলো। আর এছাড়া এখন এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর নামে দোষ চাপাচ্ছে, বলছে রাজনৈতিক শিকার হয়েছি। আসলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব যে প্রকটভাবে রয়েছে উপর থেকে নিচে পর্যন্ত গোটা পশ্চিমবাংলার মানুষ তা জানে।
ঘটনা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। প্রৌঢ়ের উপর হামলার অভিযোগ ঘিরে ক্ষুব্ধ স্থানীয়রাও। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর 24 পরগনা থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.